আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। আজ রবিবার সপ্তাহের প্রথম কার্য দিবস এবং অক্টোবর মাসের প্রথম কার্য দিবস। তো আজকে মার্কেট নিয়ে আলোচনা করবো এবং আগামীকাল মার্কেট নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবাইকে বলে রাখবো, শেয়ার মার্কেট যেহেতু ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট, আপনার লাভও আপনার লসও আপনার, যাই করবেন নিজের মতামতে করবেন, নিজের সিদ্ধান্ত করবেন, কারো মতামত কারো সিদ্ধান্ত নিয়ে কখনোই শেয়ার মার্কেট ইনভেস্ট করবেন না এবং শেয়ার কেনা বেচা করবেন না। তো আজকের ওভারঅল মার্কেটের কথা যদি বলি, আজকে কিন্তু মার্কেট আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু যেগুলো সব শেয়ার কিন্তু আন্ডার ভ্যালুতে ছিল এবং ডিলিস্টে হওয়ার কথা ছিল, সেসব শেয়ারগুলো কিন্তু অনেক পড়ে গিয়েছিল এবং অনেক শেয়ার কিন্তু 1 টাকা দামে চলে আসছিল, যেখানে বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন একটি শেয়ার মার্কেট ছিল, যেখানে 1 টাকা, 1.5 টাকা, 1 টাকা 50 পয়সা, 1 টাকা 60 পয়সা, 1 টাকা 30 পয়সা অনেক শেয়ার এখনও কিন্তু 1 টাকার ঘরে অনেক শেয়ার রয়েছে। সেসব শেয়ারগুলি আন্ডার ভ্যালুতে ছিল এবং সেই শেয়ারগুলি কিন্তু এখনও বৃদ্ধি পাচ্ছে এবং এই শেয়ারগুলি একটা সময় 10 টাকার উপরে ছিল, একটা সময় এমন একটা সময় ছিল যে শেয়ারগুলি 200 টাকা 300 টাকার উপরে ছিল, কিন্তু সেই শেয়ারগুলি এখন 1 টাকা চলে আসছে। যাই হোক, এগুলি অবশ্যই দেশের বিনিয়োগকারীর জন্য অনেক হুমকির মুখে শেয়ার বা অনেক হুমকির মুখে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এসব অবশ্যই কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত ছিল আগে থেকেই, যেন শেয়ারগুলি ফান্ড বা শেয়ারগুলি কোম্পানির অস্তিত্ব বিলীন না হয় বা অস্তিত্ব ধরে রাখার জন্য পদক্ষেপ নেওয়ার জন্য। তো যাই হোক, এসব শেয়ার এখন বৃদ্ধি পাচ্ছে। আশা করি শেয়ারগুলি যেন আরও বৃদ্ধি পাক, কারণ অনেক মানুষ নিঃস্ব হওয়ার পথে এই শেয়ারগুলি বিনিয়োগের মাধ্যমে। দয়া করে যেন শেয়ারগুলি যেন আরও বৃদ্ধি পাক এবং একটা সময় ভালো রেট হয়। যাই হোক, ওভারঅল শেয়ার মার্কেটে অনেক শেয়ার আমরা দেখেছি যেগুলি আন্ডার ভ্যালুতে ছিল এবং আন্ডার ভ্যালু ছাড়া অনেক শেয়ার বৃদ্ধি পেয়েছিল। এবং গতকালকে আমি চিটাগাং ভেজিটেবলের কথা বলে আসছিলাম, তো চিটাগাং ভেজিটেবল কিন্তু শেয়ার কিন্তু এবার কিন্তু ইপিএস কিন্তু ভালো দিয়েছিল এবং শেয়ারের যদি কথা বলি, শেয়ার কিন্তু আজও মুভমেন্টে ছিল এবং ভালো একটা অবস্থানে ছিল চিটাগাং ভেজিটেবল। এবং এবারে কিন্তু ডিভিডেন্ডও ভালো, ইপিএসও ভালো। তো শেয়ারে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি ভলিউম কিন্তু খুব ইনক্রিজ হয়েছে এবং শেয়ারে কিন্তু আরএসআই খুব ভালো একটা অবস্থান রয়েছে। এবং আরএসআই আমরা যদি দেখি শেয়ারে কিন্তু 72 এবং মিডিয়ামের অবস্থা খুব ভালো, সব কিছু ওভারঅল কিন্তু ভালো একটা অবস্থান রয়েছে। খুব সুন্দর আমরা গ্রাফ দেখতে পাচ্ছি, বলেঞ্জারও খুব ভালো। তো শেয়ারটি জানি না কত যাবে, তবে শেয়ারটি মুভমেন্ট এবং মানি ফ্লো খুবই সুন্দর একটি অবস্থানে রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি, সেটা হচ্ছে রূপালী লাইফ। রূপালী লাইফ শেয়ারটি কিন্তু এমনি হচ্ছে গেমলিং শেয়ার এবং এই শেয়ারটি একটা সময় অনেক পড়ে গিয়েছিল এবং একটা সময় অনেক বৃদ্ধিও পেয়েছিল। শেয়ারটি কিন্তু আজকে অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং মোটামুটি একটু ভালো একটা অবস্থান রয়েছে এবং শেয়ার আমরা দেখতে পাচ্ছি খুব ভালো একটি অবস্থান আমরা সিগন্যাল পাচ্ছি। তারপরে শেয়ার নিয়ে আলোচনা করি সেটা রহিমা ফুড। রহিমা ফুড এই শেয়ার মার্কেটে কিন্তু একটি গেমিং শেয়ারের মধ্যে অন্যতম শেয়ার এবং শেয়ারটি কিন্তু ব্যাপক গেমিং হয় যখন গেম হয়। তো শেয়ারটি কিন্তু গেমের পর কিন্তু কারেকশন দিয়েছে এবং কারেকশনের পর কিন্তু শেয়ারটি কিন্তু 2 দিন যাবত কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং আজকে কিন্তু শেয়ারে কিন্তু ভলিউম ইনক্রিজ বৃদ্ধি পেয়েছে এবং এমএসিডি কিন্তু এখনও প্লাসের দিকে যায়নি, প্লাসের দিকে যাওয়ার চেষ্টা করছে, ভলিউম ইনক্রিজ করছে, খুব ভালো একটি আমরা অবস্থান দেখতে পাচ্ছি। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি, সেটা হচ্ছে অ্যাপেক্স স্পিনিং, যেখানে আমরা গতকালকে শেয়ারটি নিয়ে আলোচনা করে আসছিলাম। তো এইটা একটি শর্ট পেড আপ বা লো পেড আপের মধ্যে কিন্তু ভালো একটি শেয়ার। তো শেয়ারটি যদি আমি কথা বলি, RSI 62 এবং বলেঞ্জার খুব ভালো একটি অবস্থান রয়েছে এবং সুন্দর একটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি আজকে শেয়ারটি। এবং শেয়ারে যেহেতু গতকালকে এটি লাল ছিল, আজকে কিন্তু মোটামুটি শেয়ারের রেট ধরে রয়েছে এবং শেয়ারের সুন্দর আমরা MACD কার্ভও দেখতে পাচ্ছি। মোটামুটি আমরা বলতে পারি শেয়ার যদি এখানে রেট ধরে রাখে বা ডিক্লেয়ার যদি ভালো আসে তাহলে শেয়ার কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে ইন্ট্রাকো। ইন্ট্রাকো এই শেয়ার মার্কেটে মাঝে মধ্যেই কিন্তু গেম হয় এবং মোটামুটি একটি ভালো অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আজ কিন্তু শেয়ারে MACD এখনও কিন্তু মাইনাসের দিকে রয়েছে, মোটামুটি সুন্দর একটি কার্ভ তৈরি করে রয়েছে, এখনও মোটামুটি ভালো অবস্থানে আছে। তো শেয়ারটি যদি কারেকশনের পর যদি কিনতে পারেন তাহলে অবশ্যই একটু ভালো রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আরেকটি শেয়ার আছে, সেটা হচ্ছে প্রগতি ইন্স্যুরেন্স। প্রগতি ইন্স্যুরেন্স শেয়ারটি কিন্তু প্রগতি লাইফের একটি শেয়ার, যেখানে কিন্তু আজকে শেয়ারটি বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা জানেন Pragati insurance, Dulamia cotton, K&Q, Pragati life এগুলি একটি মালিকানা শেয়ার। এবং আপনি জানেন তারা হচ্ছে কি সামনে হয়তোবা রাজনৈতিক কারণে বা সরকার দলীয় ক্ষমতা আসার কারণে হয়তোবা শেয়ারগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শেয়ারগুলো ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। জানি না কতটুকু বৃদ্ধি পাবে, তারপরেও যেহেতু রাজনৈতিক পরিবর্তন, অবস্থা পরিবর্তনের জন্য মনে হচ্ছে যে শেয়ারগুলি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বা শেয়ারগুলো আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপরে যে শেয়ার নিয়ে আলোচনা করি সেটা জিকিউ বলবেন। জিকিউ বলবেন কিন্তু এবছরের মধ্যে কিন্তু most one of the hot item. এবং এই শেয়ারটি যদি কথা যদি বলি, শেয়ারটি গতকালকে কিন্তু একটা কারেকশন দিয়েছে, তো আজকেও কিন্তু কারেকশন আমরা মুভমেন্ট দেখতে পাচ্ছি। তো শেয়ারটি কিন্তু এখনও কিন্তু কারেকশন মোডেই রয়েছে। তো শেয়ারটি যদি আগামীকাল যদি MACD যদি ক্রস না করে তা এবং প্লাসে থাকে তাহলে কিন্তু শেয়ারটি আবার ছোটোখাটো কারেকশন দিয়ে কিন্তু শেয়ারটি আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ারটি কিন্তু অনেক ওভার হাই রেট, কারণ এটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত মতামত। যাই করবেন একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন, ঠান্ডা মাথায় ইনভেস্টমেন্ট করবেন, কারণ হাই রেটের শেয়ারগুলো যদি ঝুঁকিপূর্ণ থাকে এবং মার্কেট কিন্তু অনেক শেয়ার রয়েছে যেগুলো আন্ডার ভ্যালুতে রয়েছে এবং কম দামে রয়েছে। এসব শেয়ারে ইনভেস্টমেন্ট করতে পারলে শেয়ারে অবশ্যই ইনভেস্টমেন্ট পাবেন। এবং অনেক শেয়ারে রয়েছে ফান্ডামেন্টাল বেস সম্পর্কে শেয়ার, যেসব শেয়ারগুলো ডিভিডেন্ড কিন্তু রেশিও খুবই ভালো এবং ডে বাই ডে ডিভিডেন্ড ভালো দিচ্ছে এবং রেটও হচ্ছে। এসব শেয়ারগুলি আপনারা যদি বের করে যদি ইনভেস্ট করতে পারেন তাহলে অবশ্যই মার্কেটে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ঢাকা শেয়ার বাজার চ্যানেলটির সাথে সবাই থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম।